এখন বাজে হচ্ছে সকাল সাতটা, আর আমাদের রাস্তার অবস্থা এখন কুয়াশা এত অতিরিক্ত পরিমাণে পড়েছে আজকে। সকাল সাতটা বাজে আর রাস্তার অবস্থা দেখো, রাস্তায় লোকজন কিছুই নেই এখন। মনে হচ্ছে এটা হচ্ছে কাশ্মীর অথবা Darjeeling. অবস্থা দেখো। তা তো সামনে আলো টালো দেওয়া আছে, সেই জন্য একটু ক্লিয়ার দেখা যাচ্ছে। প্রত্যেকের বাড়িতে আলো দেওয়া আছে, তবুও কুয়াশার পরিমাণ দেখো। পাশের লোকজনই দেখা যাচ্ছে না। সকাল সাতটা বাজে কিন্তু এখন রাস্তায় একটা লোক নেই। আর কুয়াশা দেখো কত পরিমাণে কুয়াশা। ল্যাম্পপোস্টে, প্রত্যেকের ল্যাম্পপোস্টে আলো দেওয়া আছে, দেখো সামনে আলো জ্বলছে, সেজন্য এখানে একটু পরিষ্কার দেখা যাচ্ছে। আর ওই সাইড, এই সাইডটা দেখো কি অবস্থা, Darjeeling অথবা কাশ্মীরের মতন ঠান্ডা পড়ছে আজকে এখানে। আর কুয়াশা অতিরিক্ত পরিমাণে। সকাল সকাল উঠে পড়েছি আমি আজকে, উঠেছি পাঁচটার সময় আর সাতটার সময় উঠে ভিডিও বানাচ্ছি। সকাল সকাল উঠে ভিডিও বানানোর জন্য সকাল সকাল উঠেছি। সাইকেলে করে কেউ যেন আসছে একজন, জানি না কে আসছে, কেউ হয়তো আসছে। অবস্থা দেখো গাড়ির অবস্থা, গাড়ির লাইট জ্বলছে তবুও মনে হচ্ছে গাড়ির লাইট জ্বলছে না, অতিরিক্ত অতিরিক্ত পরিমাণে কুয়াশা পড়ছে না, গাড়ির লাইট পর্যন্ত দেখা যাচ্ছে না। সাতটার সময় অবস্থা আজকে, মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে। আর এভাবে এমনি শিশির পড়েছে দেখো, নিয়ের, যাকে বাংলা ভাষায় আমরা নিয়ের বলি, আর ভদ্রলোকেরা শিশির বলে। মনে হচ্ছে বৃষ্টির জল, বৃষ্টির জল। কি অবস্থা!
চলো ঠিক আছে, কালকে সকাল সকাল উঠবো, পাঁচটার দিকে উঠে কালকে ভিডিও বানাবো। এটা হচ্ছে সাতটার সময়ের ভিডিও। একটা রাস্তায় লোক নেই, ভাবতে পারছো, একটাও লোক নেই এখন। আর আকাশ কি অবস্থা, তাও তো আমাদের এই ল্যাম্পপোস্টটা আলো জ্বলছে, সামনের ল্যাম্পপোস্টগুলো আলো জ্বলছে, এই ল্যাম্পপোস্টে আলো জ্বলছে। দেখো একটা বাস না কি আসছে, বাস না হয়তো যে কোনো গাড়ি আসছে হয়তো। দেখো কত কাছে রয়েছে, তবুও কিন্তু অন্ধকারের জন্য গাড়িটা দেখা যাচ্ছে না। কি গাড়ি, কি গাড়ি এটা? আচ্ছা, ছোট্ট একটা গাড়ি। এখানে লেবাররা কাজে যাচ্ছে সকাল সকাল সাতটার দিকে, যারা দিনমজুর আছে তারা কাজে যাচ্ছে। কি ঠান্ডা বাবা।